তোমার যদি একটা ভালো ডিপার্টমেন্টে পড়ো, ভালো সাবজেক্টে পড়ো, তবে টাকা কোনোদিন আটকে রাখবে না। সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি বলতে পারি, যদি সাবজেক্টে ডিমান্ডেবল হয়, তোমার ভালো লাগা কাজ করে, তোমার ফ্যামিলি থেকে কোনো টাকা না দেয়, আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাকে টাকা দিব। আমার জন্ম ময়মনসিংহ বিভাগাধীন ময়মনসিংহ জেলার কোনো একটি উপজেলায়। আমি জিপিএ ফাইভ অর্জনের মাধ্যমে জেএসসি সম্পন্ন করি মল্লিকপুর লক্ষ্মীগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে এবং গোল্ডেন এ প্লাস অর্জনের মাধ্যমে আমি আমার হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট সম্পন্ন করি শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ ময়মনসিংহ থেকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জুবায়ের ভাই, বর্তমানে পড়াশোনা করতেছি সাস্টের ইংলিশ ডিপার্টমেন্টে। তো আমি বর্তমানে যে প্লেসটাতে বসে আছি এটা কোনো ফাইভ স্টার হোটেল নয়, এটা আমাদের সাস্টের যে একটা ডিপার্টমেন্ট আছে ফরেস্ট্রি, সেই ফরেস্ট্রি ডিপার্টমেন্টের নার্সারিতে। আমার একাডেমিক ইনফরমেশন শুনে হয়তো তোমরা কি হয়ে গেছো, বোর হয়ে গেছো, কিন্তু বর্তমানে যে মনোরম পরিবেশটাতে বসে আছি, দেখো পিছনে কিন্তু কাঁঠাল অনেক ধরেছে, এখন কাঁঠালের মৌসুম। আর ওই যে পিছনে বিল্ডিংটা দেখা যায় সেটা হচ্ছে আমাদের নতুন একটা বিল্ডিং, সেন্টার অফ এক্সেলেন্স। তো আমি যে ইনফরমেশন গুলো বললাম সেই ইনফরমেশন গুলা তোমরা আমার ভিডিও থাম্বনেইল এবং ভিডিওর যে টাইটেল দেখে ক্লিক করেছো সেই গল্পটাতে কিন্তু বারবার ব্যবহার করা হবে। তো গল্পটা কোথায় থেকে শুরু করব সেটা আমি বুঝতেছি না। চলো তাহলে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা থেকে শুরু করি। উনিশে এপ্রিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ছিল, সেখানে সকালে শিফটে আমি ভর্তি পরীক্ষা দিই। ভর্তি পরীক্ষা দিয়ে দুপুর দুইটার দিকে বাসে উঠি, রাত দুইটার দিকে আমি বাসায় এসে পৌঁছি ময়মনসিংহে। তখন আমি মামার বাসায় থাকতাম। তো ওইখান থেকে ঘুমিয়ে দেখা যায় সকালে আটটার দিকে উঠে, আটটার দিকে উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে সকালে কিছু খেয়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ওইখানে আমার সেন্টার ছিল, ওইখানে ভর্তি পরীক্ষা দিতে যাই। ভর্তি পরীক্ষা দিয়ে বের হয়েছি, তখন আমার বড় ভাই কল দিয়েছে, প্রায়ই সে কল দিত, তোমরা জানো সে একজন ঢাবিয়ান ছিল। আমি ভর্তি পরীক্ষার হল থেকে বের হওয়ার সাথে সাথে কল দিয়ে বলতেছে যে কেমন হয়েছে পরীক্ষা, কত পাবে। তখন আমি যখন ভর্তি পরীক্ষা দিতাম আমার একটা বৈশিষ্ট্য ছিল কি, ভর্তি পরীক্ষা দিয়ে বলতে পারতাম যে আমি কত পাবো। তখন আমি ভাইয়াকে বলি যে আমি নেগেটিভ মার্কিং গিয়ে সেভেন্টি প্লাস পাবো। তো ওইটা গেল ভর্তি পরীক্ষা দেওয়ার। তারপর ভাইয়া আমাকে একটা অ্যাডভাইস দিয়েছিল যে দেখ, যে কয়টা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিস ওইখান থেকেই হবে। এখানে বলে রাখা একটা ভালো যে আমি কিন্তু তিনটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছি, এর সাথে gst তে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম। তো এখন ভর্তি পরীক্ষা দেওয়া শেষ, ভাইয়ের কথা মতো আমি আর তেমন কোনো প্রস্তুতি নেই নাই। তবে আমার কিন্তু যে অ্যাপ্লিকেশন করা ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়, তবে আমি মনে করেছিলাম যে জীবনে যেহেতু একবারই ভর্তি পরীক্ষা দিব, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা শেষমেশে আর একটু হার্ড পরিশ্রম করে দেওয়া নেওয়া যায়। কিন্তু যখন আঠারোই মে ভর্তি পরীক্ষা ছিল, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু বাসের টিকিট কেটেছিলাম, কিন্তু ষোলোই মে গিয়ে ভর্তি পরীক্ষার দুই দিন পূর্বে সেই টিকিটটা ক্যান্সেল করি, যে আমার কাছে একদম ভোর মনে হচ্ছিল আমি আর ভর্তি পরীক্ষাটা দিব না। তো ওইখান থেকে টিকিট ক্যান্সেল করার পর আস্তে আস্তে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেওয়ার পালা, রেজাল্ট দিতেছে চট্টগ্রামে উত্তীর্ণ হয়েছে, প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ হয়েছে, ঢাবিতে সি বি ইউনিটে হয় নাই। কেন হয় নাই সেটা অন্য একদিন আরেক ভিডিওতে বলবো। তো সি ইউনিটে দুইশো পঞ্চান্নতম হই, এখানে বিইউপিতে ভালো মেরিট আসে, তারপরে ভাইবার জন্য ডাকে, ভাইবার মাধ্যমে আমি সেখানে ইকোনমিক্স পাই। এখন আসতেছি যে gst রেজাল্ট ভালো হয়, সেখানে আমি Seventy two point seven five পেয়ে পাঁচশো তিরাশিতম হয়। যে পজিশন এবং মার্কটা কিনা আমার এই যে জিএসটিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেই জিএসটিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো টপ র্যাঙ্কিং এর সাবজেক্টগুলো আমি অনায়াসে পেয়ে যেতে পারি। তো এখন আসতেছি যে গল্পের যে ক্লাইম্যাক্স, সেই ক্লাইম্যাক্সের সাবজেক্ট চয়েসের পালা। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কিন্তু আমার পরিবারের যে গার্ডিয়ান ছিল সেখানে বলে রাখা ভালো, এখানে তো আমার ডাবিয়ান ভাই সবসময় থাকতো, যে কিনা ওই যে তিনটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পেয়েছিলাম সেখানে সে তার বন্ধু বান্ধব কিংবা যারা স্কিল পার্সন আছে সেখান থেকে তথ্য সংগ্রহ করে কিন্তু সে ওই সাবজেক্টগুলার কি করেছে যে চয়েসগুলো দিয়ে দিয়েছে। এখন আমি একটা মাত্র সুযোগ পেয়েছি যে জিএসটি রেজাল্টে আমার সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে। এখানে কিন্তু আমার যে এসএসসির সম্পন্ন করেছি Ishwarganj Beshori government pilot high school Ishwarganj থেকে, ওইখানের একজন টিচার ছিল, অনেক কাছের টিচার। কেমন টিচার সেটা অন্য একদিন এই ক্যামেরা ফ্রেমে আমি বন্দি করে তোমাদেরকে বুঝিয়ে দিব। ওই স্যার ছিল আমার প্রাণপ্রিয় দুলাভাই ছিল, যে কিনা আমার এক পথ চলার ক্ষেত্রে অনেক অনুপ্রেরণা। তো দুলাভাই, ওই স্যার এবং আমার ভাই, আমি চারজন মিলে কি করতেছি, সাবজেক্ট চয়েস দিতেছি। প্রথম যখন সাবজেক্ট চয়েস দিতেছি তখন আমাকে জিজ্ঞেস করছে যে তুই কোন সাবজেক্টে পড়তে চাস। তখন আমার পছন্দের সাবজেক্ট ছিল যে ইকোনমিক্স। যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি না কেন আমি ইকোনমিক্স নিয়ে পড়বো। কেন পড়বো? এখানে আমার একটা ওই যে যখন আমি আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছি তখন আমার কোচিং এ কিংবা আমার বড় ভাইরা বলেছে যে বিশ্ববিদ্যালয় লাইফ মানে চিল আর চিল, ওইখানে গেলে কোনো পড়াশোনা নাই। তো আমি এমন কি করছি, পড়াচুরের মতো কি যে মনে করে নিছি যে আমি সারাদিন ঘুরবো, রাতে দু একটা ম্যাথ করে বা শুয়ে দিয়ে এভাবে আমার অনার্সটা শেষ করে দিব। এই ক্ষেত্রেটা বিবেচনা করে যে চারটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমার সাবজেক্ট চয়েসটা কি দেওয়া হয়েছে, প্রথমে দেওয়া হয়েছিল যে জগন্নাথের ইকোনমিক্স, তারপরে দেওয়া হয়েছিল সাস্টের ইকোনমিক্স, তারপর খুলনার ইকোনমিক্স, তারপরে দেওয়া হয়েছিল ইসলামী ইউনিভার্সিটির ইকোনমিক্স। এভাবেই কিন্তু যে সাবজেক্ট লিস্টটা তৈরি করা হয়েছিল। তার পরবর্তী অন্যান্য সাবজেক্ট যেগুলো টপ র্যাঙ্কিং আছে এগুলো দেওয়া হয়েছিল। এই গেল প্রথম যে আমার মন মতো সাবজেক্ট চয়েসটা দেওয়া হয়েছে। কিন্তু তার কিছুক্ষণ পরেই যে আমার স্যার ছিল, ওই স্যার এবং আমার দুলাভাই আলোচনা করে দেখলো যে বলতেছে, আমাকে বুঝাইতেছে যে ইকোনমিক্স থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে তুমি তো কোনো জব পাবে না। এমন কয়েকটা তাদের কন্টেম্পোরারি এক্সাম্পল দিল, যেগুলা আমি যেহেতু এই সাবজেক্ট চয়েসটা নিয়ে আমার কোনো ধারণা নাই, তখন আমি তাদের কথাটাই মেনে নিলাম। সেই ক্ষেত্রে তারা যেহেতু আমাকে বোঝাতে সক্ষম হয়েছে, বোঝানো সক্ষম হওয়ার পর আমি ওই যে সাবজেক্ট চয়েসটা ইকোনমিক্স প্রথমে রেখেছিলাম, এই ক্ষেত্রে ওইটা কি হয় ব্যর্থ হয়ে যায়। তখন আসছে দ্বিতীয় সাবজেক্ট, মানে সেকেন্ড পর্যায়ে সাবজেক্ট চয়েসের পালা। তখন আমি বিবেচনা করলাম যেহেতু আমার মন মতো সাবজেক্ট পাই নাই, তাহলে এমন ডিমান্ডেবল সাবজেক্ট পাবো যেগুলা কিনা সকলের চোখে বাসে। তোমরা জানো যে ডাক্তার এবং ইঞ্জিনিয়ার পাশাপাশি যে বিচার বিচারক আছে, ওইগুলা যেগুলা কিনা লতে পড়ে হয়, এই যে প্রফেশনগুলো আছে এগুলা কিন্তু সবার চোখে একটা সম্মানের দৃষ্টিতে। সেই ক্ষেত্রে আমি দ্বিতীয় সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আমি বিবেচনা করলাম যে আমি লতে পড়বো, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি না কেন সেখানে আমি লতে পড়বো।
ইভেন আমার ভাই ওখানে বুঝিয়েছে যে তুই যদি জগন্নাথের লতে পড়িস তাহলে আমার হলে থেকে তুই কিন্তু ওই যে হ-, এ, ঢাবির ক্যাম্পাসের ভিতর দিয়ে জগন্নাথের বাসটায় ওইখানে তুই বাসে উঠে সহজে কিন্তু চলে যেতে পারবি। এভাবেই Subject Choice ল দেওয়া হয়েছে, জগন্নাথের ল, তারপর খুলনার ল, তারপরে ইসলামী ইউনিভার্সিটির ল, এভাবে ল গুলো সাজানো হয়েছে। কিন্তু কিছুদিন পর যখন দেখা যায় আমার বাবা যিনি হাই স্কুলের টিচার ছিলেন, যে বেতন পেতেন তাদের কিন্তু পরিবারের ভরণ পোষণ ভালোভাবে চলে যেত, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আব-, আব্বা প্রায় দুই হাজার বারো সালের দিকে কি করে রিটায়ার্ড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমার ইন-, ইনকামিং সোর্সটা কিন্তু বন্ধ হয়ে যায়। তখন কিছুদিন পূর্বে আমার ফ্যামিলি থেকে এমন একটা গুঞ্জন শোনা গেল যে যদি লতে পড়তে যায় ঢাকাতে থাকতে গেলে অনেক খরচ হবে, প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হবে, কিন্তু এই খরচটা কে দিবে? তো এই যে একটা খরচের ইস্যু আমার সামনে চলে আসছে, তখন আমিও তো চিন্তা করলাম যে আমার ফ্যামিলিতে তো কোনো ইনকামার নাই, তাহলে এই খরচটা কে দিবে? আমি যদি এখান থেকে অন্য কোনো সাবজেক্ট বেছে নিই তাহলে হয়তো খরচটা কমে যাবে, তো আমার দেখা যায় ফ্যামিলির ক্ষেত্রেও একটা লিভ, এ, জীবন ধারণটাও একটা সহজ হয়ে আসবে। তখন ওই যে খরচের ইস্যু নিয়ে আমার যে সাবজেক্ট চয়েসটা সাবমিট করা ছিল সেটা আবার চেঞ্জ করা হয়েছে। ল থেকে চেঞ্জ করার পর তারপর যে লাস্ট ডেট ছিল সাবজেক্ট চয়েসের সাবমিটের, ওই দিন রাত্রে প্রায় শিওর হয়েছে যে আমার প্রাণপ্রিয় দুলাভাই উনি ইংলিশ থেকে তার গ্রাজুয়েশন সম্পন্ন করা, উনি যেহেতু ইংলিশে স্কিল, উনি ইংলিশের কিন্তু ডিমান্ড, এটা তোমরাও জানো আমিও জানি সবাই জানি। বর্তমানে আমি ইংলিশে পড়তেছি, কিভাবে পড়তেছি কিভাবে আসছে এটা পরবর্তীতে গল্পের শেষে বলবো। উনি বিবেচনা করলো যেহেতু সে লতেও পড়বে না কিংবা ইকোনমিক্সে পড়বে না, তাহলে একটা ডিমান্ডেবল সাবজেক্ট দিয়ে দেওয়া যায়। সেটা অবশ্যই ওনার দক্ষতা এবং পাশাপাশি যে কন্টেম্পোরারি ভবিষ্যৎ বিবেচনা করে তারপরে বেছে নিল সে ইংলিশ। তখন সাবজেক্ট চয়েসটা এমনভাবে সাজানো হয়েছে যে প্রথমে দেওয়া হয়েছে সাস্টের ইংলিশ, তারপরে জগন্নাথের ল, তারপরে আবার দেখা যায় জগন্নাথের ইংলিশ, তারপরে খুলনার ল। এভাবেই কিন্তু আমার ফাইনাল বা থার্ড পর্যায়ের সাবজেক্ট চয়েস লিস্টটা তৈরি করা হয়েছে। তো এভাবেই যে সাবজেক্ট চয়েসের লাস্ট ডেট ছিল সেখানে সাবমিট করা হয়েছে। সাবমিট করার পরবর্তীতে যে রেজাল্ট আসছে, রেজাল্ট আসার পরে প্রথম যে আমার টপে ছিল সাস্টের ইংলিশ, সাস্টের ইংলিশ চলে আসছে। এভাবেই কিন্তু আমি সাস্টের ইংলিশে ভর্তি হই, কারণ এখানে মাইগ্রেশন অফ অনের বিষয়টা কিন্তু আর কোনো অপশন ছিল না, কারণ এক নম্বরে আমার ইংলিশ সাবজেক্ট ছিল, তার উপরে কোনো সাবজেক্ট ছিল না। তো সাস্টে ইংলিশে আমার বাধ্য হয়ে ভর্তি হতে হয়। এই হচ্ছে আমার সাবজেক্ট চয়েসের গল্প। এই সাবজেক্ট চয়েস গল্পটা বলার পেছনে আমার তোমাদের উদ্দেশ্যে কতগুলো অ্যাডভাইস দেওয়ার আছে, যেই জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। প্রথম যখন আমি সাবজেক্ট চয়েস তৈরি করেছিলাম তখন কিন্তু আমার দেখা যায় মনের যে ভালো লাগা সাবজেক্টের প্রতি সেটা ছিল, যেটা কিন্তু পায় নাই। দুই নাম্বার বিষয় হচ্ছে যে আমার যে একটা টাকা ইস্যু, টাকা ইস্যুর কারণে কিন্তু আমি ওই লতে পড়তে পারি নাই। তিন নাম্বার ইস্যু হচ্ছে যে আমি ইংলিশে আসছি বর্তমানে, সেটা কিভাবে আসছে এটা তোমরা একটু আগে শুনেছ।
ইংলিশে আসার পেছনে আমার কোনো ভালো ধারণা ছিল না। তো এখান থেকে তিনটা বিষয়, প্রথম যে সাবজেক্ট চয়েসটা দেওয়া হয়েছিল তোমাদের উদ্দেশ্যে আমার অ্যাডভাইস হচ্ছে ভাই বোনেরা, তোমরা যখন Subject Choice দিবে তোমার ভালো লাগাকে এক নম্বরে বাছাই করবে যে তুমি কোন সাবজেক্টে পড়তে যাও। তোমার যদি সাবজেক্টের প্রতি ভালো লাগা না থাকে তবে ওই যে তোমাদের জয়নুল আবেদিনের একটা সংগ্রাম ছবি আছে না, যে একজন ব্যক্তি তার চাকা কাদায় থেকে টেনে হিঁচড়ে তুলতেছে যেখানে গরু তুলতে পারে না, তবে তোমার দশা হবে এমন, তুমি তোমার সাবজেক্টকে তুমি টেনে ধরে তুলতে চাইবে কিন্তু তোমার চাকা তোমাকে কি করবে, তোমার ডাউনফলের দিকে নিয়ে যাবে। এটা হচ্ছে ইস্যু এক। দুই নাম্বার তোমাদের অ্যাডভাইস থাকবে যে তোমার টাকা কোনো ফ্যাক্টর না, তোমার যদি একটা ভালো ডিপার্টমেন্টে পড়ো, ভালো সাবজেক্টে পড়ো, তবে টাকা কোনোদিন আটকে রাখবে না। সেই ক্ষেত্রে তোমাদেরকে আমি বলতে পারি, যদি সাবজেক্টে ডিমান্ডেবল হয়, তোমার ভালো লাগা কাজ করে, তোমার ফ্যামিলি থেকে কোনো টাকা না দেয়, আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাকে টাকা দিব। এগুলো দুই নাম্বার অ্যাডভাইস। তিন নাম্বার অ্যাডভাইস হচ্ছে যে তোমরা যে সাবজেক্টে ভর্তি হতে যাচ্ছ, যেটা কিনা আমি ইংলিশে এসেছি, আমার ইংলিশ সম্পর্কে ভালো ধারণা ছিল না, তোমরা যে সাবজেক্টে ভর্তি হবে সেই সাবজেক্ট সেই ডিপার্টমেন্ট সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে তোমরা ভর্তি হও। ইতিমধ্যেই আমি কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েসের বিষয়ে কোন বিষয়গুলো বিবেচনা করবে, কোন বিষয়গুলো বিবেচনা করবে না, ইংলিশে কাদের পড়া উচিত কাদের পড়া উচিত না, এমন কোনো ধারণা দিয়েছি। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনটা একটু চেক করে নিও কষ্ট করে, আশা করি তোমরা ধারণাটা পেয়ে যাবে। তো গল্পটা এতক্ষণ ধৈর্য ধরে শোনা এবং তোমাদের ভবিষ্যতে ব্যবহার করবে বলে আশা করি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।